বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আপনাদের ওয়ালটন ফ্রিজে যখন লক করে রাখা হয় তখন লকগুলো আটকায় যায়, এইগুলো কিভাবে সমাধান পাবেন। তো এগুলো ইউজের উপরে ডিপেন্ড করে এই সমস্যাগুলো হয়ে থাকে। আমি আপনাদেরকে দেখাই, এদিকে আসেন, যদি দেখেন আমরা যখন লক করে থাকি একটা ফ্রিজ থেকে, এই যে আমরা একটা লক চাবি বের করে নিচ্ছি, চাবি বের করে নিলাম। আমাদের লকটা কোথায় থাকে? এই যে এখানে লকটা লাগানো থাকে, এই যে লক। হ্যাঁ, আমরা যখন লক লাগাই এইটা দিয়ে এই যে লকটা এইভাবে লেগে যায়, যে এখানে একটা লক সিস্টেম আছে, আবার এটা এইভাবে খুলে ফেলা যায়। অনেক সময় হয় কি, আমরা দরজাটা লাগালাম, লাগিয়ে লকটা করে দিলাম, এখন আমরা জানি না, হয়তো আমি লক করেছি, আপনি করেননি, আপনি জানেন না যে এটা লক আছে। হঠাৎ করে এসে ধরলাম, অনেক জোরে জোরে টানাটানি করলাম, এই লকটা বাঁকা হয়ে যায়। বাঁকা হয়ে যাওয়ার কারণে লকটা একদম আটকায় যায়, পরবর্তীতে আর খোলা যায় না। তখন সার্ভিস সেন্টারের সাথে যোগাযোগ করতে হয়, তারপরে সার্ভিস এক্সপার্ট এসে এটা সার্ভিস করে দেয়। আমি আপনাদেরকে জানাবো যে কখনোই এটার সাথে জোরে টান দিবেন না, জোরে আঘাত করবেন না। যদি লক করা থাকে তাহলে জেনে নেবেন, নিয়ে যে চাবি আছে চাবি দিয়ে হালকা করে খুলে নেবেন, আস্তে করে টান দিবেন, এই যে খুলে গেছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।